আসসালামু আলাইকুম আমার সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমাদের বিসমিল্লাহ মোটরস পাবনাতে এই মাত্র আমরা এক জোড়া গাড়ি কালেকশন করে নিয়ে আসলাম। একটা হলো ইয়ামাহা FZS version 2 এবং আরেকটি গাড়ি হলো পালসার ডাবল ডিস্ক 2021-এর মডেল। FZS version 2 গাড়িটা একদমই নতুন কন্ডিশন, মাত্র চলছে 7000 কিলো। এই যে দুইটা চাবি এবং গাড়ির এখানে টায়ারের ভিডিওটা দেখাও, টায়ারটা ভিডিও করে দাও। এই যে এই হলো গাড়ি এবং গাড়ির টায়ার, এই যে এখানে নতুন টায়ারের যে মার্জিনগুলো এখনো আছে, কোনো রকম যে এই যে ডিস্ক জেনুইন 7000 কিলো চলা নাই, 1 কিলোমিটার কমানো বা টেম্পারিং করা নাই। দুইটা চাবিও আমাদের কাছে আছে এবং ফার্স্ট পার্টির গাড়ি। এবং পালসার ডাবল ডিস্ক এটাও দেখাও, অরিজিনাল টায়ারের গাড়ি, অরিজিনাল টায়ার, অরিজিনাল, এটা শো লাইট মডেল, অরিজিনাল টায়ারের গাড়ি। এইমাত্র আমাদের ঘরে কালেকশন হলো পবিত্র ঈদ উপলক্ষে। আমাদের কাছে হিউজ পরিমাণ বড় গাড়ি, আরো অনেক গাড়ি আছে। তারপরে আমরা এই দুইটা গাড়ি কালেকশন করে রেখেলাম আজকে ঈদ উপলক্ষে, রমজান মাসের দ্বিতীয় শুক্রবার। তারপরে আমরা বের হয়ে দুইটা গাড়ি আমাদের সকাল থেকে কালেকশন হলো। আলহামদুলিল্লাহ দুইটা গাড়ি একদম ফ্রেশ আছে। যারা নেবেন অতি দ্রুত আমাদের বিসমিল্লাহ মোটরসে চলে আসুন এবং আপনাদের পছন্দের মোটরসাইকেলটি আপনারা দেখে কিনে নিয়ে যান। এবং আমাদের কাছে আরো গাড়ি আছে, গাড়ি দেখাও। FZS version 2 আছে আরেকটা, ইয়ামাহার মধ্যে এটা আছে, তারপরে আছে সুজুকি ব্র্যান্ডের আছে, সুজুকি জিক্সার SF একদম নিউ মডেল, 4B আছে, Bluetooth connect new model, Pulsar single disc আছে একদম নিউ মডেল 24-এর গাড়ি। আমাদের কাছে আরো হিউজ পরিমাণ গাড়ি। এই ঘর দিয়ে আমাদের পাশে আরেকটি ঘর আছে, আপনারা যে মোটরসাইকেল আপনাদের পছন্দ আপনারা বিসমিল্লাহ মোটরসে এসে দেখে নিয়ে যেতে পারেন। এবং সুজুকি মনোটন, ডিসকভারি নিউ মডেলের এই গাড়ি, এই মডেলের গাড়ি আছে আমাদের কাছে 6টা, দুই ঘর মিলে আমাদের কাছে 6টা গাড়ি আছে শুধু। এই ডিসকভারি 110 এবং 25 গাড়ি। আমাদের এই ঘরে জায়গা স্বল্পতার কারণে আমরা গাড়িগুলো রাখতে পারি না সব গাড়ি, তবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো আপনাদের যে কোনো গাড়ি অন্যান্য জায়গা থেকে আমরা সর্বোচ্চ ভালো গাড়ি আমরা দিতে পারবো, সর্বোচ্চ ভালো গাড়ি আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এবং দাম আমাদের এখানে সাশ্রয়ী দামে পাবেন ইনশাল্লাহ, ভালো গাড়ি অবশ্যই সাশ্রয়ী দামে পাবেন। আর ভাঙা ফাটা গাড়ি ইনশাল্লাহ আমরা এগুলা এত ভাঙা ফাটা গাড়িগুলো আমরা বিক্রি করি না। আমাদের অন্তত বিসমিল্লাহ মোটরসে এই রেকর্ড নাই যে আমরা ভাঙা ফাটা গাড়িগুলো একদম মানুষকে হাতে ধরায় দিই টাকা দিই।
দু একটা গাড়ির দাম বলে দিলে ভালো হতো ভাইয়া।
ইয়ামাহা FZS version 2 এই গাড়িটা আছে ফুল টাকা রেজিস্ট্রেশন, ফুল টাকা রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম পড়বে হচ্ছে 1,75,000 টাকা, একদম সর্বনিম্ন প্রাইস, মানে যেটা না রাখলেই না। তারপর সুজুকি SF আছে নিউ মডেলের, এটার দাম পড়বে হচ্ছে, এটাও 4 বছরের রেজিস্ট্রেশন, ট্যাক্স আছে 4 বছরের মেয়াদ, 27 সাল পর্যন্ত আপডেট আছে। এটার দাম পড়বে 2,22,000 টাকা। তারপরে আমাদের কাছে একটা 4B গাড়ি আছে, 4Bটার দাম পড়বে হচ্ছে 1,42,000 টাকা। 1,42,000 টাকা 4V x connect গাড়ি কেউই দিতে পারবে না ইনশাল্লাহ এই দামে অন্তত। তারপরে আমরা আসলে কিছু সম্মান করবো। পালসার সিঙ্গেল ডিস্ক আছে 2024-এর গাড়ি, মাত্র চালানো আছে 4600 কিলো, শুধু 4600 কিলো চালানো আছে এই গাড়িটা। অনটেস্ট, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিজ নামে রেজিস্ট্রেশন করা যাবে। এই গাড়িটার দাম পড়বে হচ্ছে 1,66,000 টাকা। খুবই নতুন গাড়ি, মানে একটা বডিতে যে একটা সুতা পরিমাণ স্ক্র্যাচ তাও নাই। গাড়িটার সামনের টায়ারটা দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটা জেনুইন কয় কিলো চালানো, 4600 কিলো চালানো একদম প্রবাসীর হাতের গাড়ি, এর থেকে বড় কিছু বলার আর নাই। তারপরে আমাদের কাছে আছে সুজুকি FI ABS, naked model বলে এটা। এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো গাড়ি আছে, এক হাতের গাড়ি, প্রথম মালিক। এটা জেনুইন চালানো আছে 14,700 কিলো মতো, 14,700। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 2,15,000 টাকা, FI ABS, যা বর্তমানে মার্কেট প্রাইস কাগজ সহ প্রায় 3 লক্ষ টাকা। এটা 2023 সালের গাড়ি, 25 সাল পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ আছে। তারপরে আছে সুজুকি মনোটন আছে, এটার দাম পড়বে ডাবল ডিস্কের মনোটন, পাবনা রেজিস্ট্রেশন করা, 1,57,000 টাকা। পালসার সিঙ্গেল ডিস্ক আছে 2019-এর মডেল, ফুল টাকা রেজিস্ট্রেশন করা, ওই গাড়িটার দাম পড়বে 1,38,000 টাকা। তারপরে আছে আমাদের এখানে ডিসকভারি 110, এই 10 গাড়িগুলো দেখাবো ভাই একটু। ডিসকভারি 110 আমাদের কাছে তিনটা আছে, এই সেম গাড়ি তিনটা আছে। আমাদের এখানে জায়গা স্বল্পতার কারণে আমরা দেখাতে পারলাম না সব গাড়ি। এইটা আছে তিনটা, এটা অন টেস্ট 2022-23-এর মডেল, চালানো আছে মাত্র 9000 কিলো, এটা জেনুইন চালানো, কোনো রকম মিটার টেম্পারিং করা নাই। এই যে টায়ারগুলো অরিজিনাল টায়ার, কিন্তু আমাদের এখানে কোনো টায়ার চেঞ্জ নাই কোনো গাড়িতে। এটার দাম পড়বে, এটা মানে 9000 একটু বেশি চালানো আছে, এটার দাম পড়বে হচ্ছে 1,12,000 টাকা। দাম দরে সামান্য কিছু দাম দরের সুযোগ আছে। আর এটা আছে ডিসকভারি 125, এটা হচ্ছে 2024-এর গাড়ি, 2 বছরের ট্যাক্সের সাথে আরো 2 বছর ট্যাক্স দেওয়া আছে। এটার দাম পড়বে 1,39,000 টাকা, ডিসকভারি 125 নিউ মডেলের। তারপরে আছে টিভিএস রাইডার 2023-এর মডেল, 12,000 কিলো জেনুইন চালানো। এটার দাম পড়বে হচ্ছে, এটা অন টেস্ট, এটা শোরুম পেপার, বাংলাদেশের যে কোনো প্রান্তে শোরুম পেপার নিজের নামে রেজিস্ট্রেশন করা যাবে। আমাদের এটার দাম পড়বে হচ্ছে 1,16,000 টাকা, টিভিএস রাইডারটা একদম জেনুইন 12,000 কিলো চালানো। আর আরেকটা বিষয়, আমরা অনটেস্ট গাড়িগুলো যেগুলো আছে আমরা বিক্রি হওয়া মাত্র ইনশাল্লাহ মালিকানা চেঞ্জ করে দিতে পারবো, এতটুকু গ্যারান্টি দিতে পারবো। কারণ আমরা বাইরের শোরুমের গাড়ি কিনি না, আমাদের যা গাড়ি কালেকশন হয় শুধু পাবনা জেলার ভিতরে এবং পাবনা জেলার আশেপাশে যে পার্শ্ববর্তী, মানে পাবনা জেলার পার্শ্ববর্তী যে শোরুমগুলো আছে আমরা সেই শোরুম থেকে বা সেই শোরুমের গাড়িগুলো আমরা কালেকশন করি। তো সেই ক্ষেত্রে আমাদের অনটেস্ট গাড়িগুলো মালিকানা পরিবর্তন করতে গেলে খুবই স্বল্প সময়ের মধ্যে আমরা মালিকানা পরিবর্তন করে দিতে পারবো, মানে একদম স্বল্প সময়ের মধ্যে, একদিন বা দুই দিনের মধ্যে আমরা মালিকানা চেঞ্জ করে দিতে পারবো শোরুম ফাইল। ডিসকভারি 110 আছে, এটা নাম্বার করা আছে, একদম নিউ কন্ডিশনের গাড়ি, জেনুইন চালানো আছে মনে হয় 6000 প্লাস। টায়ারটা দেখেন একদম ফ্রেশ আছে গাড়ি, কোনো টায়ার ডিস্ক, এগুলো ডিস্ক দেখলে, একটা গাড়ি ডিস্ক দেখলে বোঝা যায় যে গাড়িটা কত কিলো চালানো। দুইটা চাবি টাবি সব আছে। এটা digital plate, smart card, Pabna number করা, ফার্স্ট পার্টি। এটার দাম পড়বে 1,24,000 টাকা হলে দেওয়া যাবে। ডিসকভারি 110। তো আজকে আমাদের যে দুইটা গাড়ি এই মাত্র আমরা কালেকশন করলাম, দুইটা গাড়ি একটু যদি আপনারা ভালো করে দেখান, দুইটা গাড়ি একটু ভালো করে দেখালে বুঝতে পারবেন গাড়ি দুইটা আসলে একদম নতুন কন্ডিশনের মধ্যে, কোনো টায়ার টিউব সব অরিজিনাল, যা আছে টায়ার টিউব সব অরিজিনাল। মিটার টেম্পারিং এর এখন পর্যন্ত কোনো প্রশ্নই আসে না। FZS version 2 এই গাড়িটা 13 সিরিয়াল, মানে পাবনার একদম আপডেট সিরিয়ালের গাড়ি। নতুন টায়ারের যে রং, সে রংগুলোও এখন ওঠেনি। এই যে টায়ারের যে নতুন টায়ারের যে রং, এই রংগুলো এখন ওঠেনি। ইঞ্জিনের ইন্টেরিয়র সবগুলো একদম এ টু জেড ওকে আছে। তো এই গাড়িটা মাত্র আমাদের কাছে আসলো। ইনশাল্লাহ এই গাড়িটা আপনারা নিলে অতি সত্বর আমাদের কাছে চলে আসুন এবং আমরা ভালো জিনিস দিয়ে ইনশাল্লাহ বাজারের সর্বোচ্চ ভালো জিনিস দিয়ে আমরা দাম আপনার থেকে যতটুকু না নিলে এটা নিতে পারবো ইনশাল্লাহ।